আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন এবং বন্ধুগণ, সকলকে জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমি কথা বলবো পালং শাকের বিষয়ে কিছু টুকিটাকি বিষয় নিয়ে। আমি আজকে এসেছি প্রিয় কৃষক হাফিজুল ভাইয়ের পিতা নুরুল ইসলাম কাকার পালং শাকের জমিতে। মূলত পালং শাক হচ্ছে একটি শীতকালীন অতি জনপ্রিয় শাক এবং সবজি। পালং শাক এক প্রকার সপুষ্পক উদ্ভিদ, আর এর আদিনিবাস হচ্ছে মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়া। এই গাছ 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বাংলাদেশের শীতকালে এর চাষ হয় প্রচুরভাবে। এর পাতার আকার হয় 2 থেকে 30 সেন্টিমিটার এবং পাতা চওড়া হয় 1 থেকে 15 সেন্টিমিটার। পালং শাকের বর্ণনায় প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে চীনে। সেখানে বলা হয়েছে এই শাক নেপাল থেকে চীনে এসেছে। পালং শাক অত্যন্ত পুষ্টিকর ও রুচিকর। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাজা এবং অল্প সিদ্ধ করে খেলে বেশি পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট লাভ করা যায়। তাছাড়া প্রচুর পরিমাণের ভিটামিন B9 আছে। পালং শাকে আছে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin E এবং আয়রন। তাছাড়া এর উচ্চমাত্রায় বিটা ক্যারোটিন চোখের ছানি পড়া ঝুঁকি কমাতে সাহায্য করে। আর ক্ষতিকর কিছু ক্যান্সার রোগের প্রতিষেধক হিসেবে এই পালং শাক কাজ করে থাকে। তাই আমরা সবসময় চেষ্টা করব পালং শাক নিজে খেতে এবং অন্যকে খেতে উৎসাহিত করতে। আর সবসময় চেষ্টা করব আমরা নিরাপদ শাকসবজি খেতে, কারণ শাকসবজি শুধু খেলেই হবে না, নিরাপদ শাকসবজি খেতে হবে যাতে ক্ষতিকর কোনো কিছু প্রয়োগ করা হয়নি। সুতরাং আপনারা সবাই নিরাপদ সবজি নিজে খাবেন এবং অন্যকে নিরাপদ সবজি খেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার আরেকটি নতুন ভিডিওতে সকলের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।